আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার পুনরায় আপনাদেরকে নিয়ে আসলাম টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার রসুলপুর ইউনিয়নের শালিয়াবহ গ্রামের প্রশাসনিক কর্মকর্তা এএসআই মোহাম্মদ ফারুক হোসেনের বাগান বাড়িতে। ইতিপূর্বে আপনাদেরকে পাউলোনিয়া গাছের একটি ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছিলাম। তো আজকে আবার ওনার এই বিভিন্ন জাতের ফুল গাছ এবং বিভিন্ন জাতের ফল গাছ, ধরতে গেলে একটি পারিবারিক বাগান। এখানে ইনি অবসর সময়ে এসে বা ছুটিতে আসলে সময় দেয় পরিবার নিয়ে। তো আজকে এই বাগান সম্পর্কে তার কাছ থেকে জানবো এখানে কত প্রজাতির ফুল আছে এবং কত প্রজাতির ফল আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কেমন আছেন?
কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
তো এখানে দুইটা খেজুর গাছ দেখতেছি, এটা কি জাতের খেজুর?
এটা সৌদি খেজুর, আপনার মরিয়ম।
মরিয়ম জাতের খেজুর।
হ্যাঁ, মরিয়ম জাতের খেজুর।
তো এগুলা কত বছর আগে লাগাইছিলেন?
হ্যাঁ, 3 বছর।
ফল আসছিল?
না, এখনো ফল আসেনি।
আসে না?
ফল
আচ্ছা আচ্ছা। তো চলেন ভিতরে যাই, আপনার এখানে ফুল বা ফল গাছের পরিচয়গুলো আমি জানি বা দর্শকদের জানাই।
আসেন। এটা আপনার কেশিয়া ফল, এটা কেশিয়া, কেশিয়া ফুল, ফুল।
এটা কি গাছ? কেশিয়া। কেশিয়া ফল, ফুল।
হ্যাঁ, আর এটা ওই যে কাঁটা লেবু, লেবু।
আচ্ছা আচ্ছা। কাঁটাবিহীন লেবু, মানে এই গাছে কোনো কাঁটা নাই।
হ্যাঁ, না এই কাঁটা নাই, এখানে কাঁটা নাই, কোনো গাছে কোনো কাঁটা নাই, না কাঁটা নাই।
আচ্ছা, একদম কাঁটা নাই। তো লেবুটা কি বীজ হয়?
পিস খুব কম, অনেক রস হয় এবং স্বাদ অনেক সুন্দর গ্রাম, ব্যাপক গ্রাম।
কম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার sweet lemon, sweet lemon.
Sweet lemon, হুম হুম।
ওটা আছে আপনার কামরাঙ্গা আর জলপাই আছে এইদিকে।
কামরাঙ্গা, জলপাই। এই ফুলটা কি গাছ? এটা কি ফুল?
এটা আপনার ওই যে আমরা বলি যে করই ফুল বলি বা করবি বলেন, যেটা বলেন, এটা করই ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা শিউলি ফুল।
শিউলি ফুল।
হ্যাঁ, এটা শিউলি ফুল।
আচ্ছা।
এটা আপনার ই গাছ, হ্যাঁ আপেল।
আপেল। এটা কোন জাতের আপেল?
এটা হরিমন।
হরিমন।
হ্যাঁ হরিমন।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার Sylvia cherry, Sylvia cherry, বাজার Sylvia cherry, বাজার যেটা হয় না যে লাল লাল যে এটা হয় চেরিটা, এটা সেটা সিলভিয়া চেরি।
Sylvia cherry. হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা কামিনী ফুল, এটা কামিনী ফুল। আর এই পাশে যেটা আপনার, এটা আপনার শরীফা।
শরীফ ফল।
হ্যাঁ শরীফা ফল।
হুম।
আর এটা আপনার ওই পেস্তা বাদাম, আমাদের হ্যাঁ পেস্তা বাদাম এটা।
পেস্তা বাদাম। হুম, এটা পেস্তা বাদাম।
হ্যাঁ ওই যে আপনার কমলা দেখেন কি পরিমাণ কমলা দেখেন,
কমলা, চায়না কমলা। হুম, ম্যান্ডারিন জাতের চায়না কমলা প্রচুর ধরছে।
হ্যাঁ অনেক ধরছে, অনেক প্রচুর ধরছে, হ্যাঁ প্রচুর ধরছে।
হ্যাঁ।
আর এই যে আপনার
আচ্ছা, মানে এই ফুলের বাগানে বিভিন্ন ফল দিছেন, মানে ফুল ফল মিলাইয়া।
ফল, হ্যাঁ ফুল ফল দুটি আপনি দুটো মিলে, হ্যাঁ হ্যাঁ ফুল ফল, ফুল ফল মিলে মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আপনার ইয়েটা তিন ফল, হ্যাঁ তিন আছে ডুমুর।
হুম। আচ্ছা, তিন ফল মানে ডুমুর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডুমুরের পরে আপনার আর ওইদিকে আছে আপনার এটা all spice, all spice,
জি, প্রলস অল স্পাইস।
অলস হ্যাঁ, স্পাইস। মানে মশলা।
এটা কি ফল না ফুল?
এটা আমাদের সব ধরনের ইয়ে আছে মশলা। এটা আমরা গ্রানটা দেখেন, সব ধরনের মশলা গ্রান, সব ধরনের মশলা গ্রান আছে।
মানে সব ধরনের গান যেটা অনুভব করা যায় সেটাই।
হ্যাঁ হ্যাঁ, অল স্পাইস বলে এটা, অল স্পাইস।
আচ্ছা, অল স্পাইস। আচ্ছা,
আর এই যে এদিকে আছে আপনার একটা লাল চন্দন আছে, এই লাল চন্দন।
এটা কি লাল চন্দন?
হ্যাঁ, লাল চন্দন এটা।
এখানে একটাই না?
হ্যাঁ, এখানে একটা আছে।
আরো আছে?
আর হ্যাঁ, ওতে আর আছে।
ওইদিকে কয়টা আছে?
বাগানে আপনার আছে ৮৪টা।
৮৪টা।
হ্যাঁ, ৮৪টা।
যাই হোক, ওটা পরবর্তী টপিকে আলোচনা করব।
ওই আপনার চেরি ফুল, চেরি ফুল, বিলম্বি,
আপনার আজকে শুধু এই ফুল গাছ এবং ফল গাছ, মানে আপনার এই ফুল বাগানে কয় প্রজাতির ফল দিয়েছেন সেটা নিয়ে আলোচনা হবে। হরিমন, হরিমন আপেল না?
নাশপাতি, না নাশপাতি, নাশপাতি ফল এটা।
তাহলে নাশপাতি। ও, পাতা কিন্তু আপেলের মতোই।
হ্যাঁ, পাতা ফলের মতোই, কিন্তু এটা নাশপাতি।
আচ্ছা আচ্ছা, তো
নাশপাতি। ওদিকে আপনার আবার ওই যে কফি গাছ আছে, কফি।
কফি, ওই পানীয় কফি।
হ্যাঁ হ্যাঁ, তোমার কফি আছে আমি দেখাই, কোথায় দেখাই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আম, ওই যে আপনার ওই যে কাটিমন,
এটা কাটিমন আম।
কাটিমন
আচ্ছা,
কফি।
এটাই হচ্ছে কফি।
হ্যাঁ, কফি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আমাদের বাংলাদেশে একটা ইয়ে আছে না, চন্দন আছে না বাংলাদেশে আর কি।
হ্যাঁ, মানে এটাকে হলো পিচচন্দন বলে বাংলাদেশে, যেটা অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পিচ চন্দন বলে। হ্যাঁ, অ্যাভেলেবল হয় পিচ চন্দন।
এটা হচ্ছে পিচচন্দন, এটার কোনো মূল্য নাই লাকড়ি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাকড়ি ব্যতীত কোনো মূল্য নাই।
না কোনো।
দর্শক, ইতিপূর্বে আপনাদেরকে এই চন্দন গাছের শ্বেতচন্দন এবং রক্তচন্দনের ভিডিও আমি প্রকাশ করছি। সেগুলোতে আপনাদেরকে যে মূল্যহীন যে চন্দনের গাছ পরিচয় করাই দিয়েছি, সেটা হচ্ছে এই চন্দন। এটা হচ্ছে পিচচন্দন, এটার কোনো মূল্য নাই। এটা শুধু হিন্দুরা মানুষ পুরানোর জন্য এবং বিভিন্ন পূজায় এই চন্দন গাছটা ব্যবহার করে থাকে। কিন্তু ওই দামি চন্দন যেটা রক্তচন্দন এবং শ্বেতচন্দন, সেটা শুধু ভারতে, ইন্দোনেশিয়া এবং শ্রীলঙ্কা ওই সমস্ত দেশে পাওয়া যায়। বাংলাদেশে এটা অনেক দামি বা এটা পাওয়া যায় না বিধায় এই চন্দন দিয়েই তারা কাজ সাইরে নেয়। তো আজকে আপনাদেরকে সেই চন্দন গাছের সাথে পরিচয় করাই দিলাম। এটা হচ্ছে পিচ চন্দন। আপনাদের শ্বেতচন্দন দেখাইছি, রক্তচন্দন দেখাইছি, আজকে আপনাদেরকে দেখালাম পিচচন্দন। এটা হচ্ছে পিচচন্দন।
আর এটা আপনার ই ফল, জিলাপি ফল।
এটা কি জিলাপি ফল?
হ্যাঁ, জিলাপি ফল।
জিলাপি ফলটা এটা কি কেমন ফল বুঝলাম না।
এটা হবে ওই যে জিলাপি যে ই না, হ্যাঁ হ্যাঁ, জিলাপির মতো প্যাচ প্যাচ হবে।
জিলাপির মতো প্যাচ প্যাচ হয়। হ্যাঁ
এটা আরো নাম আছে, কেউ বলে লই ফল, কেউ বলে আরো এরকম বিভিন্ন ইয়ে আছে, নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আপনার ভিতরে যাই।
এটা আপনার ই সুইজাল।
চুইজাল, এটা এই দামি মশলা চুইজাল।
হ্যাঁ, সুইজাল। এটা আপনার যে, হ্যাঁ হ্যাঁ, তারপরে মশলা সুইজাল।
এই চুইজালের জন্য নাকি সিলেট অঞ্চলে নাকি বিয়াও ভাঙ্গা যায়, খুলনা না, খুলনা অঞ্চলে যে বিয়ে বাড়িতে যদি গরুর মাংসের মধ্যে চুইজাল না দিল তাহলে সেই বিয়া নাকি ভাঙ্গা যায়।
না, খুলনা, খুলনা। হ্যাঁ, খুলনা, খুলনা অঞ্চল। হ্যাঁ, ভেঙে দেবে। হ্যাঁ,
মানে খাবার বইয়া যদি দেখে যে গরুর মাংসের মধ্যে চুই জাল দেয় নাই, তাহলে ওই বিয়াই নাকি হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যায়।
এরকম ঘটনা ঘটছে বাংলাদেশে।
অনেক স্বাদ হয় এবং এটা মানে ওষুধ এটা মশলা এটা।
হুম হুম, আচ্ছা, সেই চুইজাল। হ্যাঁ, তো চলুন আর ভিতরে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা পলাশ, লাল পলাশ।
এটা কি? লাল পলাশ, মানে রক্ত পলাশ।
হ্যাঁ, রক্ত পলাশ।
এটা হচ্ছে রক্ত পলাশ। আচ্ছা আচ্ছা।
আর এটা হলো আপনার রুদ্র পলাশ।
রুদ্র পলাশ,
রুদ্র পলাশ, এটা আফ্রিকান।
আফ্রিকান, বিদেশি রুদ্র পলাশ।
হ্যাঁ, আফ্রিকান রুদ্র পলাশ। হ্যাঁ, রুদ্র পলাশ বলে এটা।
আচ্ছা, এটা বাংলাদেশে নাই রুদ্র পলাশ।
না, আর এটা আপনার কামিনী।
হ্যাঁ, কামিনী ফুল, সোনালু, মানে ওই বানর লরি যেটাকে বলে, লম্বা লম্বা ফল হয়।
কামিনী, এটা সোনালু। হ্যাঁ, পালন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হলুদ পলাশ।
আচ্ছা, হলুদ পলাশ, মানে হলুদ হয়।
হ্যাঁ, হলুদ পলাশ। হ্যাঁ, হলুদ হয়, এটা নাইট অনেক মানে কম আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওই যে লালগুলো আপনার ভিয়েতনামি, ভিয়েতনামি। আর ওই পাশে আছে আপনার ওই যে কাজু বাদাম।
কাজু বাদাম।
হ্যাঁ, কাজু বাদাম আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় দেখি কাজু বাদাম?
এই যে কাজু বাদাম, এটা কাজু বাদাম। এই যে এটা আপনার ওই যে কাজু বাদাম।
এটা হচ্ছে কাজু বাদাম।
হ্যাঁ হ্যাঁ,
কাজু বাদাম এটা আমি আমার জীবনে প্রথম দেখলাম কাজু বাদাম।
কাজু বাদাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
কি ওই যে ফল আসছিল, ফল আসছিল, খাইছে, খুব টেস্ট। খুব। এই যে আপনার এটা ই ফুল, চেরি ফুল।
চেরি ফুল, এটা হলো চেরি ফুল না?
হ্যাঁ হ্যাঁ, চেরি ফুল, বেগুনি চেরি।
বাহ, খুব সুন্দর, গোলাপি গোলাপি।
হ্যাঁ, বেগুনি চেরি এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপরে যে আপনার জবাটা, কত সুন্দর জবা।
জবা।
আপনার যে পাউডার পাপ, এটা ফুলের নাম ওই যে ওই পাউডার পাপ, পাপ ফুল, পাউডার পাপ, পাপ, হ্যাঁ, পাউডার পাপ ফুল এটা।
কি? পাউডার পাফ। আচ্ছা আচ্ছা, এটা কি গাছ? এটা
এটা আপনার মিরাকেল বেরি ফল।
মিরাক্কেল, মানে এই ফলটা খাইলে পরে, পরে লেবু খাইলে পরে মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
হ্যাঁ, মিরাকেল লাল ফল হয়। তারপরে যা খাবেন স্বাদ লাগবে। হ্যাঁ, মিষ্টি লাগবে, সব স্বাদ লাগবে,
<laughs> তো এটা আমি একবার খাইছি, তো এই ফলটা খাইয়া মানে লেবু খাইয়া ফেলাইছি 5-6টা, কমলার মতো লাগে লেবু।
খুব টেস্ট। আর যেটা আপনার ওই যে
আচ্ছা, তারপর এটা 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 কি?
কুকু ফল।
কুকু ফল, মানে ওই চকলেট তৈরিতে যে ফলটা লাগে কুকু ফল।
হ্যাঁ, কুকু ফল, ওই আপনার চকলেট বানায়, হ্যাঁ হ্যাঁ, ফলটা লাগে। হ্যাঁ, এটা এই ফুল ধরছে এখানে অনেকগুলো ফুল।
তো ওই বড় বড় ফল হয়।
হ্যাঁ, বড় বড় ফল হয়, এই যে ফুল ধরছে এই ফুল।
ও, ফুল ধরছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ফুল, এই ফুল ফুল ধরছে।
তাই তো দেখা যায়, খুব সুন্দর ফুল ধরছে। এই ইয়ের মতো, লটকনের মতো গাছে ধরে।
আর দেখেন, হ্যাঁ হ্যাঁ, লটকনের মতো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বাড়ি ওয়ান মালটা।
এই যে মালটা ধরছে, অনেক বাড়ি মালটা।
হ্যাঁ, অনেক ফল ধরছে, গাছ ভর্তি ফল।
হ্যাঁ, অনেক ফুল, গাছ হেলে গেছে, গাছ হেলে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, লুকলুকি।
আর এটা আপনার লুকলুকি। হ্যাঁ, লুকলুকি, এটা লুকলুকি, এটা আপনার চাম্বল।
আচ্ছা, চাম্বল মানে চাম কাঁঠাল।
হ্যাঁ, চাম কাঁঠাল, চাম কাঁঠাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার ওই যে ফলসা।
ফলসা, এটা হলো বিলুপ্ত ফলসা।
হ্যাঁ, বিলুপ্ত নাই বলে চলে, এটা ফলসা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফলসা, ফলসা অনেক মানে একটু টক মিষ্টি।
আর এটা আপনার ইন্ডিয়ান টগর, এটা ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান টগর, অনেক সুন্দর ফল।
ইন্ডিয়ান টগর। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার করফল, করফল ক্যান্সার এটা।
করসল। হ্যাঁ, ক্যান্সার প্রতিরোধক একটি ফল।
হ্যাঁ, ক্যান্সার প্রতিরোধ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার জঙ্গলে আমাদের এই হয় যেটা জানাই গোটা
এটা হলো আনাইগোটা, মানে এটা একটা বিলুপ্ত ফল বাংলাদেশের একটা জনপ্রিয় ফল আনাই ফল।
বিলুপ্ত ফল, বিলুপ্ত।
বাংলাদেশে হয়তো বর্তমান প্রজন্ম যারা, তারা হয়তো জানবে না, কিন্তু আমাদের যারা বাপ চাচার আছে তারা ঘুম থেকে উঠেই এই ফল খেয়েই তাদের দিন শুরু হতো। সেটা হচ্ছে আনাইগোটা, সেই আনাইগোটা গাছ এটা। তো চলুন ভিতরে যাই।
তারা তারা তো এটা মেশিন খেয়ে আপনার কমলা,
এটা হলো চায়না কমলা। হ্যাঁ,
এটা যে কাঁঠাল চাপা ফল।
কাঁঠালি চাপা।
কাঁঠালি চাপা।
আচ্ছা আচ্ছা।
আর সাত এটা হলো আপনার তৈকরা ফল, সিলেটের।
তৈ করা, সিলেটের।
হ্যাঁ, হ্যাঁ, সিলেটের।
আচ্ছা।
আর এটা হলো জাবুটিকাবা।
জাবুটিকাবা।
হ্যাঁ।
এটা এই ব্রাজিলের একটি ফল।
ফল। হ্যাঁ, ব্রাজিলের।
এটা লটকনের মতোই আসে গাছে।
আচ্ছা, হ্যাঁ।
তো এই ফলটা আমি খাইছি, খুব সুস্বাদু।
এটা আমরা আখরোট।
আখরোট।
একটা?
হ্যাঁ, বাদাম বাদাম।
আখরোট, বাদাম। হ্যাঁ, বাদাম।
আচ্ছা আচ্ছা।
আর যে এটা আমরা ওই কদবেল।
এটা হলো কদবেল। হ্যাঁ হ্যাঁ, কদবেল।
কদবেল। এটা অরবরই।
অরবরই।
এটা আপনার চেরি, আমরা ওই যে আফ্রিকান একটা চেরি আর কি।
হুম হুম।
আর এটা হলো আপনার পিনাট বাটার।
Peanut butter.
হ্যাঁ।
আচ্ছা।
বাদাম খুব স্বাদ।
আচ্ছা আচ্ছা।
বাদামটা খুবই ই হয়, স্বাদ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আপনার মিরাকেল বেরি।
তারপর
এটা আপনার ওই আলু বুকরা।
আলু বুখরা। হ্যাঁ, আলু বুখরা, আলু বুখরাটা অনেক দামি ফল।
অনেক দাম।
এটা কি পিস ফল না?
ফুল গাছ না, এটা ফুল।
ফুল।
এটা একটা ফুল, খুব খুব সুন্দর ফুল হয় এটা।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার সফেদা।
সফেদা, হ্যাঁ।
এটা হলো এই ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার বকফুল।
বকফুল, হ্যাঁ।
আর আরেকটা গাছ হলো খুবই আমরা আনকমন গাছ। এটা আমরা চাইনিজ বলতে গেলে যে কর্পূর গাছ।
কর্পূর।
হ্যাঁ, এটা কর্পূর গাছ।
আচ্ছা আচ্ছা, কর্পূর।
এটা কর্পূর গাছ।
আমার জীবনের প্রথম দেখা গাছ।
এটা আমরা যে ব্ল্যাক ম্যাঙ্গো যেটা হলো আপনার আর কি, black mango.
Black mango.
Black mango. এটা আমরা আঙ্গুর।
আঙ্গুর।
আঙ্গুর আছে। এই যে ব্রেড ফুড।
ব্রেড ফুড রুটি ফল, মানে সেই আফ্রিকার রুটি ফল।
মানে কি ফল? রুটি ফল। হ্যাঁ, রুটি ফল।
এই রুটি ফল একটি মাত্র গাছ আছে, সেটা হচ্ছে ঢাকা রমনা বোটানিক্যাল গার্ডেনে।
হ্যাঁ।
হ্যাঁ, বোটানিক্যাল গার্ডেনে আছে একটি। আর আপনার একটি আছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা রসুলপুর শিক্ষক শামসুল আলমের বাড়িতে। আর আপনার এই একটা গাছ আপনার বাড়িতে দেখলাম। এই তিনটা গাছ আমার বাংলাদেশে দেখা। তো এইটা কি গাছ? এটা
ফুল গাছ। এটা আপনার ই টগর, ওই হাইব্রিড টগর এটা।
এটা হাইব্রিড টগর।
হ্যাঁ, এটা আর এটা হলো আপনার পিস ফল।
আচ্ছা আচ্ছা। পিস ফল।
হ্যাঁ, এটা
বিদেশি ফল, দামি একটি ফল। এই ফল আমি খাইছি। গরমের মধ্যে এই ফল খাইলে পরে, একটা ফল খাইলে পরে পরে শরীর একদম ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়। আর এটা হলো আপনার সিলেটের ই লেবু, জারা লেবু।
জারা লেবু।
হ্যাঁ, সিলেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অনেক দাম অনেক।
আচ্ছা আচ্ছা।
জারা লেবু। এটা হলো আপনার রামবুটান।
রামভুটান।
হ্যাঁ, রামবুটান এটা।
এটা কি কোন জাতের রামভুটান?
এটা আপনার ইয়ে মালয়েশিয়ান।
মালয়েশিয়ান জাতের। আচ্ছা আচ্ছা।
রামবুটান এটা।
হ্যাঁ।
এটা হলো আপনার দে ফল, দে।
ডে ফল।
হ্যাঁ।
ডে ফল।
হ্যাঁ, এটা দে ফল।
আচ্ছা আচ্ছা, বিদেশি ফল।
এটা তো হ্যাঁ, দেশি, প্রায় ওইটা আপনার বিলুপ্ত।
হুম হুম।
আর এটা হলো আপনার ছাগল নাদি।
ছাগল নাদি।
আমরা বলি ছাগল নাদি, কিন্তু বইয়ের ভাষা হলো জমজম ফল।
জমজম ফল।
জমজম ফল।
আচ্ছা আচ্ছা।
আমরা বলি ছাগল নাদি, যেটা কাঠবাদাম।
আচ্ছা, ওইটা কাঠবাদাম।
হ্যাঁ, কাঠবাদাম। এদিকে কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। হ্যাঁ।
পলাশ।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি সব ধরনের গাছ আছে এখানে।
আচ্ছা।
আর এটা হলো ই গাছ, বারাব্বা গাছ। বারাব্বা ফল।
বারাব্বা।
হ্যাঁ, এটা ইয়ের ফল, বাইরের ফল।
আচ্ছা আচ্ছা।
বারাব্বা, বারাব্বা ফল। আর ফুল অনেক, ফুলের নাম তো আসলে বলা সম্ভব না। অনেকগুলো ফুল। এটা আপনার ওই যে কি ফল, ওই যে এপ্রিকট ফল এটা। এটা আপনি এপ্রিকট। তারপরে এটা হলো আপনার ও অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
হ্যাঁ, এটা
আচ্ছা।
অ্যাভোকাডো। আর এটা আপনার ওই যে কি জাম, হোয়াইট জাম।
হোয়াইট জাম মানে সাদা, সাদা জাম।
সাদা জাম।
আচ্ছা, আচ্ছা।
সাদা, এই জাম, সাদা জাম। আর এটা হলো আপনার, এটা আপনার সাতকরা।
সাতকরা।
হ্যাঁ। সাতকরা। আর এটা হলো আপনার কাউ ফল।
কাউ ফল।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
কাউ ফল, আর এটা চাম্বল, এটা চাম্বল। ওনার এটা ভিয়েতনামি। আর এই যে এখানে একটা গাছ আছে।
এইটা কি গাছ?
এটা আপনার শ্বেত চাপা, অনেক অনেক ঘ্রাণ।
শ্বেত চাপা?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
শ্বেত চাপা গাছ, এটা অনেক সুন্দর, অনেক কি হয়, ঘ্রাণ হয়। আর প্যাশন ফুল, এটা আপনার হ্যাঁ, প্যাশন।
প্যাশন ফ্রুট, মানে আমরা বাংলাদেশে আমরা ট্যাং ফল নামে চিনি।
হ্যাঁ, ট্যাং ফল নামে চিনি।
বাহ, খুব সুন্দর একটি ফুল।
প্যাশন ফুল। আর এই যে সবগুলা এগুলা ফুল। হ্যাঁ, অনেক ফুল আছে।
মানে এইখানে আপনি বললেন যে 100 প্রজাতির ফুল গাছ আছে।
হ্যাঁ, 100 প্রজাতির।
তো এই 100 প্রজাতির ফুল গাছের পরিচয় জানতে গেলে আমার মানে ভিডিওটা কম করে হলে আধা ঘন্টা হয়ে যাবে।
আধা ঘন্টা।
আর আপনার এই ফুল বাগানে যে সাথী ফসল হিসেবে আপনি যে অন্যান্য ফল গাছ দিছেন, সো সেগুলার পরিচয় দিতে দিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে।
ফল গাছ দিছি, হ্যাঁ। হয়ে যাবে, হ্যাঁ।
তো যাই হোক, ফুল বাগানের ভিতরে আপনার ফল গাছ এবং ফুল গাছ যৌথ একটি বাগান। তো এই বাগান নিয়ে মোটামুটি আপনাদেরকে, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম উনি কি কি গাছ এখানে লাগাইছে। তো ওনার এটা একটা শখের একটি বাগান। অবসর সময় এসে, ছুটি নিয়ে এসে এখানে বসে থাকে, এখানে সময় কাটায় পরিবার নিয়ে এবং এই বাগানের পরিচর্যা করে। তো এই ভিডিওর পরবর্তীতে আরেকটি ভিডিও পাবলিশড হবে, তার আরেকটি বাগান আছে, সেখানে বিভিন্ন ধরনের ফল এবং বিভিন্ন ধরনের দামি কাঠ গাছ সেই ভিডিওতে আমরা ধারণ করব। এবং পরবর্তী ভিডিও দেখার সকলের প্রতি আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।